গালর চাবা আছে, ইতার সমাজত দাম আছে, আতর টিঁয়া আছে, ইতার সমাজত দাম আছে, গার হেডাম দেখাইত ফারে, ইতার সমাজত দাম আছে। যেতে কি অলরাউন্ডার, ফকেটত টিঁয়া থক বা ন থক, আমিত্তু বড় দেখায়, ইতার দাম আছে। হ্যাঁ, ইগুন ছাড়া আর কিয়ার দাম বর্তমান কিছু কিছু সমাজর মধ্যে নাই। বর্তমান কিছু কিছু সমাজর মধ্যে যদি অনে প্রতিষ্ঠিত অইবার লাই চন, প্রথম লম্বরে অনত্তে লাইবো কি হইত ফারন না, গালর চাবা। গালর চাবা যদি অনত্তে থাকে, অনে সমাজর মাঝে যে হনো হাজ গরিত ফারিবেন, অনরে ভয় ফাইবো, হ্যাঁ, এক্কানা লইলে ভয় ফাইবো, হন্নান যে ইতারে কিছু হইলে ইতে উল্টা পাল্টা হইবো, হ্যাঁ, ইতারে কিছু হইবার দরকার নাই, ইতারে এক্কান জাগা গরি দে। 2 নম্বর হচ্ছে কি, যদি টিঁয়া থাকে তোঁয়াত্তে, যদি টিঁয়া তোঁয়াত্তে থাকে যে কোনো কল কৌশলে, আঁই ভাঙ্গি ন হইয়ুম, তাইলে তোঁয়ার দাম ইয়ান আলাদাভাবে থাইবো। এহন তোঁয়াত্তে টিঁয়া আছে, তোঁয়ার দাম ইয়ান আলাদাভাবে আছে, আর যাত্তে টিঁয়া নাই, ইতার দামও তো নাই, ইতার দুই পয়সার মূল্য নাই। আরেক্কান হতা খেয়াল রাইক্কো, 3 নম্বরে কি? 3 নম্বর অইল যে ইতার হতা উইতারে লাগাইত ফারিবে, ইতার হতা উইতারে লাগাইত ফারিবে, ইতার দাম আছে বর্তমান কিছু কিছু সমাজর মধ্যে। আর হতান কি আছে হইত ফারো না? যদি হনো প্রকারে, হ্যাঁ, আমি তো বড়, আঁই বড়, হ্যাঁ, আঁই বেশি বুঝি, আঁই বেশি হাদিস জানি, আঁই বেশি কোরআন ফইজ্জি, আঁই বেশি কিতাব ফইজ্জি, আঁই বেশি শিক্কি, এগিন যাত্তে আছে, ইতার আবার দাম আছে। আরেক্কান কি আছে হইত ফারো না, 5 নম্বরর মধ্যে, যদি হনো প্রকারে অনে যদি কিছু অর্থ দিত ফারন বেশ গরি, দেইবেন যে অনরে মসজিদ কমিটির, হ্যাঁ, সমাজর হয়তো মাদ্দার সর্দার, মসজিদ কমিটির সভাপতি বানাই ফেলাইত ফারে, ন বুঝন ফাল্লার। তো বর্তমান চলে যে বেগ্গিন টিঁয়ার উদ্দি, আর চাবার উদ্দি, গায়ের বল, গায়ের জোর দি। তো এডে এক্কান হতা আজিয়া ন হই ন ফারির, বর্তমান সমাজর মাঝে হনো উগ্গা মানুষ যদি গ্রামর বাইরে থাকে, শহর বন্দরত থাকে, প্রবাস জীবনত থাকে, ইতারার হনো মূল্য সমাজত নাই। মাগার ইতারা টিঁয়া দিয়ে তারা বেগ্গিন গরিত ফারে। যেত্তে মাস শেষ অই যায়গই, এত্তে টিঁয়াল্লাই ফোন গরিবো, যেত্তে কিছু কাম প্রয়োজন অইবো, এত্তে টিঁয়াল্লাই ফোন গরিবো। হনো কাম ভালো মন্দ মাঝে ইতারারে খোঁজ খবর কি জিনিস ইয়ান ন দিবো। তইলে সমাজ বর্তমানে চলের, আবার এই সমাজর মাঝে বউত কিছু বন্ধ রাখে, হ্যাঁ, বউত কিছু বন্ধ রাখে, বউত ভালা সমাজ। এই সমাজর মাঝে আবার বেগ্গিন চলেও, ঠিক আছে না? তো আসলে আঁরা এই এক্কান জিনিস চিন্তা ন গরি যে, আঁই সবসময় এক্কান হতা হই, আঁর বউরর তলে যে বাঁশ আছে, বাঁশ ইন কি আঁই উঁই চাই না ন চাই, এই চিন্তাগান কিন্তু আঁরা ন গরি। তো আঁরা ন গরনর কারণে যে যেইল্লা মন চার এইল্লা চলির, যে যেইল্লা মন চার এইল্লা গরির। তো গরি ফায়দা আন কি? হনো ফায়দা নাই। নিন্দা ফুলে ফিঁদে বেশি, নিন্দা ফুলে ফিঁদে বেশি। যত নিন্দা গরিবে, তত মানুষ ইবা উঅরে মিক্কা আগাইবো যায়, ইবা ফিছপা হনোদিন ন দিবো। তো যাই হোক, হতা ইন আঁর লাই ন হইর, যে সমাজর মধ্যে এই হামগিন চলের, এই সমাজর হতা হইর যাই, যেডে চলের। ইয়ান কিন্তু বাস্তব, ইয়ান মানি লন ফরিবো। চলের যে দেখিজ্জি, হাজার হাজার, হাজার হাজার, হাজার হাজার দেখিজ্জি, হাজার হাজার প্রমাণ দেখিজ্জি। তো যাই হোক, আসলে এগিন ন হইতাম, ইন হন ফরত গিল্লা হইতাম না, সমাজ এগিন হনদিন জীবন ঠিক অইতো ন। হ্যাঁ, ইউনরে আকল ন দিলে, উনরে আকল অইতো ন। তো আশা গরি, আঁই কি হইতাম চাই বুইজ্জুন, আর বেগ্গুন ভালা থাইবেন, আঁই দোয়া গরি বেগ্গুনর লাই, আঁর লাই বেগ্গুন দোয়া গরিবেন। আঁই আবার এক গইজ্জা মানুষ, আঁই অইলাম যে এক গইজ্জা মানুষ, কারণ আঁই গান বাজানা গরি, আঁর গান বাজানা কেউ পছন্দ ন গরে, ইন কেউ ভালা ন বাসে, আঁরও কেউ দুই পয়সার পাত্তা ন দে, ন বুঝো ফাল্লার। আঁইও একা একা চলি, একলা চলরে, একলা চলিত ফাইল্লে বেশি ভালা লাগে আঁত্তে, মানুষর লগে চলিতে আঁত্তে ভালা ন লাগে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, খুশি, বেগ্গুন ভালা থাইবেন, এই বলে শেষ গরিলাম। ধন্যবাদ সকলরে।